বর্তমান সময়ে প্রায় একসঙ্গে দেখা যায় দেশের জনপ্রিয় তারকা জুটি জায়েদ খান ও নুসরাত ফারিয়াকে। সম্প্রতি অস্ট্রেলিয়ার মেলবোর্ন ও সিডনিতে স্টেজ শোতে জায়েদ খানের সঙ্গে ছিলেন এ চিত্রনায়িকা। শোর বিরতিতে সেখানকার বিভিন্ন লোকেশনে একসঙ্গে ঘুরতে দেখা যায় তাদের। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেসব মুহূর্তের ছবি পোস্টও করেন এ তারকা জুটি। দুজনের প্রেমের গুঞ্জনটা শুরু তখন থেকেই। nusrat faria এ বিষয়ে মুখ না খুললেও প্রসঙ্গটি নিয়ে zayed khan বলেছেন, nusrat faria আমার সহকর্মী। এসব কিছু মানুষ নানা কারণেই ছড়ায়। মানুষকে ছোট করতে পারলে তাদের ভালো লাগে, ফলে এই চেষ্টা তারা করেই যায়। এসব নিয়ে মাথা ঘামানো যাবে না। অস্ট্রেলিয়ার পর এবার দুজনকে দেখা গেল কানাডায়। সেখানে পারফর্ম করতেই গেছেন দুজনে। ১৬ জুলাই দুপুরে নিজের ফেসবুক অ্যাকাউন্টে বেশ কয়েকটি ছবি পোস্ট করেন zayed khan. পোস্ট করা সেই ছবিতে নুসরাত ফারিয়ার সঙ্গে এক ফ্রেমে দেখা গেছে জায়েদ খানকে। আরেকটি ছবিতে তাদের সঙ্গে দেখা যায় জনপ্রিয় ব্যান্ড দল চিরকুটের ভোকাল শারমিন সুলতানা সুমিকে। ছবিতে তিনজনকেই দেখা গেছে ফুরফুরে মেজাজে। এর আগে zayed khan নিউ ইয়র্কে ঢালিউড অ্যাওয়ার্ডে অংশ নেন। এরপর তাকে দেখা যায় মেটলাইফ স্টেডিয়ামে আর্জেন্টিনা ও কানাডার ম্যাচে। স্টেডিয়ামের গ্যালারিতে আর্জেন্টিনার জার্সি গায়ে উপস্থিত হয়েছিলেন zayed khan.